হ্যালো ভিউয়ার্স, মৌচাষ চ্যানেলের পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা অভিনন্দন। তো বন্ধুরা, বড় আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো মৌমাছি চাষ করার জন্য খুবই উপকারী বা মৌমাছির চাক কাটা অথবা বক্স পর্যবেক্ষণের জন্য সেটা হলো ধোঁয়া দানী। তো ইতিমধ্যে অনেকে হয়তো জানেন ধোঁয়া দানী কেন মৌমাছি চাষে। তো বন্ধুরা, যে মৌমাছি প্রথম অবস্থায় যদি হালকা ধোঁয়া না দেওয়া হয় তাহলে কিন্তু মৌমাছি আক্রমণ করার চেষ্টা করে। আপনি যে কোনো ধরনের মৌমাছি চাষ অথবা আপনার যে কোনো জায়গা থেকে চাক কাটতে হলে আপনার কিন্তু ধোঁয়া ব্যবহার করতে হয়। আর সেই ধোঁয়াটা কিন্তু আপনার এই ধোঁয়াদানির ভিতরে তৈরি করে সেটা কিন্তু এখানে হাওয়া সিস্টেম করে সেটা কিন্তু পৌঁছাইতে হয়। তো এটি খুব ভালো মানের ধোঁয়া দানী, আপনারা এই ধোঁয়াদানিগুলো ব্যবহার করতে পারেন। আর এই ধোঁয়াদানিগুলো ব্যবহার করে আপনারা কিন্তু আপনার বক্সগুলো খুবই স্বাচ্ছন্দ্যভাবে পরিচর্যা করতে পারবেন। এছাড়া মধু সংগ্রহ করার করার ক্ষেত্রে অনেক মৌমাছি যখন চাকে থাকে সেগুলোকে সরানোর জন্য ফ্রেম থেকে ধোঁয়া হিসেবে ব্যবহার করা হয়। তাছাড়া আমরা বিশেষ করে যারা সেরেনা প্রজাতির মৌমাছি চাষাবাদ করে থাকি তাদের ক্ষেত্রে যে বিষয়টা দেখা যায় যে অনেক সময় বিভিন্ন কোটরের মধ্যে বা গর্তের ভিতরে, ফাটলের ভিতরে মৌমাছির চাক থাকে, কিন্তু সেগুলোর ভিতরে কিন্তু ধোঁয়া দেওয়ার কোনো সুযোগ থাকে না। কিন্তু আপনি এই ধোঁয়াদানিগুলো দেন, তাহলে এই ধোঁয়াদানিগুলো যে নলটা, মাথাটা, এটা কিন্তু খুবই চিকুন। এই নলটা কিন্তু আপনি যে কোনো ফাটল বা ছিদ্র মুভমেন্ট করে তারপরে কিন্তু আপনি হাওয়া দিলে কিন্তু ধোঁয়া ভিতরে যাবে, আর সেখান থেকে সহজে আপনি মৌমাছি ধরে নিতে আস ধরে নিতে পারবেন। দেখুন, এটা ভিতরের অংশটা মূলত খুবই সুন্দর মানের ধোঁয়াদানির। এছাড়াও অনেকে বৈদ্যুতিক খুঁটি বা কারেন্টের যে খুঁটিগুলো আছে সেখান থেকে মৌমাছি ধরতে চায়, সেক্ষেত্রে কিন্তু আপনি এই ধোঁয়াদানিগুলো আপনার নলটা মুখটা ছিদ্রের মুখ বরাবর রেখে আপনি হাওয়া দিলে কিন্তু ধোঁয়া বের হবে। দেখুন, ওই ভিতরে যে আপনার একটি নলের মতো দেওয়া যায়, এই জায়গায় কিন্তু ধোঁয়াটা যাবে। আর এখানে স্টিলের যে ভিতরে পাতটা, সেটার মধ্যে কিন্তু মূলত আপনার আগুনটা আপনার ধরাবেন। যেমন ধরেন আপনি পাটের ছালা বা আদার্স যে জিনিসগুলো দিবেন, এটার উপরে মূলত এটা ভিতরে থাকবে, এটার উপরে মূলত আগুনটা থাকবে, যাতে আপনার পুরোপুরি স্টিলটা গরম না হয় বা পুরো স্টিলের গায়ে না লাগে। তো এটা এই জন্যই আপনার এটা ব্যবহার করা হয় ভিতরে। তো এইভাবে কিন্তু আপনারা এই ব্যবহার করবেন। আর এটার ভিতরে আগুন ধরায় তারপরে আপনার হালকা একটু পানি ছিটা দিয়ে তারপরে আপনার মুখটা লাগিয়ে হাওয়া দিলে কিন্তু আপনার ধোঁয়ার সৃষ্টি হবে মূলত।
আর এইভাবে মূলত স্মোকার ব্যবহার করতে হয়। যারা আমাদের কাছ থেকে এই ধরনের স্মোকারগুলো পেতে চান বা ধোঁয়াদানিগুলো, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে আমার কাছ থেকে সংগ্রহ করে নেবেন আমাদের কাছ থেকে। এছাড়া আমাদের কাছে পাবেন মৌমাছি চাষের সকল সরঞ্জাম, গেট, মুখোশ, স্মোকার, এরপরে আপনার মধু নিষ্কাশন machine, queen case, queen cup, needle pen সহ মৌমাছির চাষের যাবতীয় যে কোনো সরঞ্জাম পেতে আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করবেন, যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। এছাড়া আপনারা যে কেউ কমেন্ট করে আমাদেরকে জানাতে পারবেন এর মাধ্যমে। আর যারা নতুন তারা অবশ্যই ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন, পরবর্তীতে আবার দেখা হবে।